উড়ছে ধুলি, গড়ছে বল, মাঠে নামতাছে মেয়েদের দল, খেলা হবে ফুটবল। ধারাভাষ্যকতা আক্তারুল তুমি বল, কি বলবো ফুটবলের কথা, মনে যে অনেক ব্যথা। এসব কথা বলিস না রে ভাই, গ্যালারিতে ভরপুর লোক যে দেখতে পাই। সুদিন ফিরছে ফুটবলের নাকি, তাই তো আজ গ্যালারিতে এত লোক দেখতে পাই। একদিকে খেলছে রংপুর, অপরদিকে নাকি দিনাজপুর। সাদা জার্সিতে যাদের দেখতে পাই তারা নাকি রংপুরের ভাই। আর কি বলবো অপর দলের কথা, তারা তো সবুজে গাথা, তবুও তাদের বিষয়ে কিছু কথা বলতে হয়, কারণ তারা তো ভাইরাল টিম ঈশিতার দলের প্লেয়ার রে ভাই। এক নামে যাদের আমরা জানতে পাই তারা তো দিনাজপুরের মেয়ে দলের টিম সদস্যর ভাই। অলরেডি আমরা দেখতে পাচ্ছি সাদা জার্সি পরিহিত রংপুর টিমের মেম্বাররা প্র্যাকটিসে করতেছে আর কি। অলরেডি খেলা শুরু হলো, রংপুরের অনুকূলে বল, রংপুর ভালো পারফরমেন্স নিয়ে খেলা পাস করতেছে। সো আবারও চলে গেল রংপুরের অনুকূলে বল, রংপুর থেকে আবারও রংপুর, রংপুর আবারও হয়তো ফাউলের সম্ভাবনা না, তবে না, রেফারি সাহেব বললে কোনো প্রবলেম নেই। সো টান টান উত্তেজনা এই মুহূর্তে রংপুরের অনুকূলে বল, রংপুরের আবারও সতীর্থ প্লেয়ারের অনুকূলে বল, আবারও গোলের উদ্দেশ্যে পা পা হাঁটি হাঁটি করে চলছে রংপুর ফুটবল একাদশ, তবে পরাস্ত হলেন রংপুরের অনুকূলে আর বল নেই, রং বল চলে গেল সেই দিনাজপুরের অনুকূলে বল, গোলের গোলের উদ্দেশ্যে সেই সোনার হরিণটি পরাস্ত অর্জন করতে পারলেন না সেই দিনাজপুর দল। আবারও দিনাজপুরের পায়ে বল, দেখা যাক দেখা যাক, আবারও গোলের উদ্দেশ্যে না পেলেন না, তবে ব্যর্থতার আবারও পরিচয় দিলেন সেই দিনাজপুর ফুটবল একাদশ নারী সদস্যরা। তবে টান টান উত্তেজনার মুহূর্তে অবশ্যই বল চলে গেল মাঠের বাইরে। আমি এই মুহূর্তে আখতারুল আপনাদের ধারাভাষ্যকতা প্রেজেন্ট করতেছি, বাট জানি না কত সুন্দর বলতে পারি, তবে ভালো একটা প্রেজেন্ট করার চেষ্টা করি। তবে আবারও আউটের সম্ভাবনা, তবে দেখা যাক দেখা যাক, তবে একটু একটু করে দেখানোর চেষ্টা করব। আমি আখতারুল সর্বদা পাশে থাকবেন। আবারও রংপুরের পায়ে বল, দেখা যাক, পা পা হাঁটি হাঁটি করে না, সম্ভাবনা ছিল গোলের। আবারও দিনাজপুরের বাট উনি ভালো পারফরমেন্স করতে পারলেন না। আবারও দিনাজপুরের গোলের উদ্দেশ্যে পা পা হাঁটি হাঁটি করে গোলের সম্ভাবনা আছে, দেখা যাক কি হয়। না, পরাস্ত হলেন তিনি, গোল গোল করতে পারলেন না, বল চলে গেল গোলকিপারের অনুকূলে, সব বল চলে গেছে মাঠের বাইরে। এখন বল বর্তমানে গোলকিপারের হাতে, গোলপোস্ট সেই রংপুরের অনুকূলে বল, দিনাজপুরের বিপক্ষে কিক নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে রংপুরের গোলকিপার সতীর্থ প্লেয়ারের উদ্দেশ্যে, না তিনি পরাস্ত হলেন, বল চলে গেল সেই দিনাজপুরের অনুকূলে বল, দিনাজপুরের সতীর্থ প্লেয়ার আবারও পা পা হাঁটি হাঁটি করে রংপুরের গোলের উদ্দেশ্যে, দেখা যাক কিক নিচ্ছে, সো আবারও পরাস্ত হলেন সেই, আবারও দিনাজপুরের পায়ে বল, দেখা যাক দেখা যাক গোলের সম্ভাবনা, না অনেক সুন্দর পারফরমেন্স সেই দেখতে পাচ্ছি আমরা। ভাইরাল ঈশিতার টিমের প্লেয়াররা খুবই ভালো খেলতেছে এবং রংপুর টিমে খুবই ভালো পারফরমেন্স করতেছে। সো আবারও দেখতে পেলাম আমরা বল চলে গেল মাঠের বাইরে, বলটা আউট করলেন দিনাজপুর ফুটবল একাদশ। তবে দেখা যাক বল কিক করলেন সেই সতীর্থ প্লেয়ার গোলের উদ্দেশ্যে, কিন্তু পরাস্ত হলেন। বল আবারও দিনাজপুরের অনুকূলে, দিনাজপুরের প্লেয়ার থেকে রংপুর, রংপুর আবারও গোলের সম্ভাবনা, দেখা যাক খুবই টান টান মুহূর্ত। প্লেয়ার দেখা যাক তার সতীর্থ প্লেয়ারের উদ্দেশ্যে, কিন্তু না, তিনি পরাস্ত হলেন। বল চলে গেল সেই আউট লাইনের বাইরে। অবশ্যই কর্নার কিক পাবেন একটি রংপুর ফুটবল একাদশ। যেহেতু রংপুর কিক করেছিলেন সেই ক্ষেত্রে দিনাজপুরের শরীর লাগছে বল, অবশ্যই রংপুর রংপুর ফুটবল একাদশের অনুকূলে বল, অবশ্যই প্লান্টি কিক হবে এই প্রথম। দেখা যাক হয়তো এই প্লান্টি কিক থেকে সম্ভবত গোলের সম্ভাবনা থাকতে পারে নাইনটি নাইন পার্সেন্ট। আমি আক্তারুল এই মুহূর্তে আপনাদের ধারাভাষ্যকতায় রংপুর মিঠাপুকুর থেকে ইনশাআল্লাহ যদি কোনো সময় এই কথাগুলো ভালো লাগে অবশ্যই আপনাদের ফুটবল টুর্নামেন্টে আমাকে ডাকতে পারেন। অবশ্যই তার জন্য এই পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকতে হবে ইনশাল্লাহ। যতটা পারি, না জানি কতটা ভালো ভালো বলতে পারতাছি, না জানি কতটা ভালো লাগতেছে আপনাদের কাছে এই ধারাভাষ্যকতা। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার দিয়ে অন্যদের দেখার সুব্যবস্থা করে দেবেন। অবশ্যই আর কথা না বাড়িয়ে কিক নিলেন রংপুর ফুটবল একাদশ টিম, তবে না পরাস্ত হলেন। তবে বল চলে গেল সেই আমাদের মহোদয় এফারির গায়ে লেগেছে। এফারি মহোদয় বলল না কোনো সমস্যা নাই, এখানে একটি বলটি থ্রু করা হোক। অবশ্যই ঈশিতা কিক নিচ্ছে, সেই ভাইরাল ঈশিতা। দেখা যাক গোলের উদ্দেশ্যে আবার সতীর্থ প্লেয়ার দিনাজপুরে দিনাজপুরের প্লেয়ারের আবারও পায়ে বল, আবারও কিক করলেন। দেখা যাক দিনাজপুর, দিনাজপুর থেকে রংপুর, রংপুর থেকে আবারও দিনাজপুরের পায়ে বল। দেখা যাক আবারও সম্ভবত সম্ভবত ফাউল করেছে আপনার সেই দিনাজপুরের ফুটবল একাদশ টিম। সো এই মুহূর্তে কিক করবেন রংপুর ফুটবল একাদশ। আমরা দেখি রংপুর এখনও কেউ কাউকে গোল দিতে পারেননি। রংপুর ফুটবল একাদশ শূন্য, দিনাজপুর ফুটবল একাদশ শূন্য। তবে গোলের উদ্দেশ্যে কিক করলেন, তবে পরাস্ত হলেন। বল চলে গেল সেই দিনাজপুরের অনুকূলে, দিনাজপুর বল আউট করলেন। সো অবশ্যই একটি আউট কিক পাবেন আপনার রংপুর ফুটবল একাদশ। দেখা যাক রংপুর ফুটবল একাদশের অনুকূলে বল, বল কিক করলেন, থ্রো কিক। দেখা যাক আবারও দিনাজপুরের অনুকূলে বল, দিনাজপুর থেকে আবারও দিনাজপুর, এই রংপুরে রংপুরে তিরিশ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, এটি খুবই ভালো খেলা প্রেজেন্ট করে থাকে। অবশ্যই ইতিমধ্যে আপনারা দেখেছেন। আবারও দিনাজপুর, দিনাজপুর ভালো পারফরমেন্স দেখতে পাচ্ছি আমরা এই ফুটবল একাদশ মাঠে। সো এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে পীরগঞ্জ মিঠাপুকুর রংপুর। ধারাভাষ্যকতা আমি আক্তারুল। যদি ভালো লাগে থাকে অবশ্যই অন্যদের দেখার এবং শোনার সুব্যবস্থা করে দেবেন। এবং যদি কোনো খেলায় ধারাভাষ্যকতার প্রয়োজন হয়, যদি কোনো খেলায় ভিডিও করার প্রয়োজন হয়, অবশ্যই আমাদের আমার সাথে বেশ করে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিও করা এবং ধারাভাষ্যকতার করার চেষ্টা করব। অবশ্যই রংপুরের ফুটবল একাদশের অনুকূলে বল, সেই রংপুর যার কথা না বললেই নয়, তিরকোইল খুবই ভালো পারফরমেন্স দেখাচ্ছে এই মাঠে। সো কিক নিলেন গোলের উদ্দেশ্যে, তবে না, তিনি দেখা যাক, আমাদের যেহেতু ওই দিকে কোনো ক্যামেরা যায় নাই, সো ইতিমধ্যে বলতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত। তবে এরপরে বলতে পারি হয়তো বল চলে গেছে মাঠের বাইরে, গোলকিপারের অনুকূলে বল, আবারও কিক নিলেন সেই গোলের উদ্দেশ্যে, সো ব্যর্থ হলেন, বল চলে গেল সেই রংপুর গোলকিপারের হাতে আর কি। আমরা দেখতে পাচ্ছি উনি কিক করলেন গোলের উদ্দেশ্যে, সতীর্থ প্লেয়ার নাই সেখানে, সেখানে টান টান উত্তেজনা, রংপুরের পায়ে বল, দেখা যাক গোলের সম্ভাবনা, না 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 হলো না, তবে আবারও পরাস্ত হলেন রংপুর ফুটবল একাদশ। বল চলে গেল সেই দিনাজপুরের অনুকূলে, দিনাজপুরের প্লেয়ার কিক করলেন, বল চলে গেল মাঠের বাইরে, আবারও একটি থ্রো কিক পাবেন রংপুর ফুটবল একাদশ। এই মুহূর্তে আমি আক্তারুল রংপুর দিনাজপুর থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অভিনন্দন শুভেচ্ছা। চারপাশটা একটু দেখানো যাক, দেখেন কানায় কানায় ভরপুর মানুষের মানুষ, যার যাদের কথা বললে না বললে নয়, এতগুলো মানুষ এসেছে যে মানুষগুলো বিভিন্ন প্রান্ত থেকে ছুটে চলেছে। অবশ্যই আবারও বল চলে বল এসেছে রংপুর ফুটবল একাদশের অনুকূলে। সো এই মুহূর্তে আবারও খেলার ফলাফল জানাচ্ছি আমি আক্তারুল, রংপুর ফুটবল একাদশ শূন্য, দিনাজপুর ফুটবল একাদশ শূন্য। অবশ্যই টান টান উত্তেজনার এই মুহূর্তে রংপুরের পায়ে আবারও বল, রংপুর থেকে আবারও রংপুর, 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 শুধু রংপুর আর রংপুর। পার্শ্ববর্তী হয়তো বুঝতে পারবেন রংপুরের খুবই ভালো পারফরমেন্স এই মাঠে ছিল। অবশ্যই দিনাজপুরের অনুকূলে বল, সেই ভাইরাল ঈশিতা সো আউট করে দিলেন, যেহেতু তিনি চাচ্ছেন কোনো বিপদের সম্ভাবনা যেন না হয়, যেহেতু গোলের সামনে বল ছিল, তাই তিনি বুদ্ধিমত্তার পরিচয় দেখালেন। আবারও রংপুর কিক নিলেন গোলের উদ্দেশ্যে, না তিনি সেখানে ছিলেন ইতিশিতা, সে তিনি একজন খুবই ভালো প্লেয়ার, যার কথা না বললেই নয়। আবারও রংপুরের অনুকূলে বল, রংপুর আবারও বলের উদ্দেশ্যে, সো একবারে বল চলে গেল মাঠের বাইরে। এখন আবারও দিনাজপুরের অনুকূলে বল।